আবার চলে এসেছি ষষ্ঠী পার্ট টু নিয়ে। বিশ্বাস করো, যা যা ঠাকুর দেখেছি খুব ভালো, কিন্তু লাস্ট ঠাকুরটা যখন দেখেছি না, সত্যি আমার খুব কষ্ট হয়েছে। তখন ভাবছি জীবনটা সত্যি বেরিয়ে গেল, কেন ঢুকলাম কেন ঢুকলাম। হ্যাঁ, দেখতে চাও তো চলো ভিডিওটা পুরো স্টার্ট করি। কোন ঠাকুরটা দেখে এত কষ্ট হয়েছে, চলো কি কি ঠাকুর দেখেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কী কী খেলাম সেটাও শেয়ার করবো। তো দাঁড়াও দাঁড়াও, অরিকে যদি চার্জ না দিই তাহলে অরি হাঁটবে না, আর অরির চার্জটা সেটা পরে দেখাচ্ছি।
কেদারনাথ।
তার আগে যেই সমাজসেবী সংঘ যে ফার্স্ট পার্টটা দিয়েছিলাম সবাই দেখেছো তো? যদি না দেখে থাকো অবশ্যই দেখে নাও। আর অরির চার্জ খাওয়ানো, ওকে না খাওয়ালে ও হাঁটবে না।
ক্যাডবেরিটা এটা আছে, একটু বেশি দেবে, চল্লিশ টাকা করে যাবে।
এই এই এগুলো দেখো তো কি আছে ভাই। বাটার স্কচ দাও দুটো।
আস্তে আস্তে খাওয়া, আস্তে আস্তে খাওয়া।
বালিগঞ্জ কালচারাল।
বালিগঞ্জ কাঞ্চারা কাঞ্চারা।
এর আগের বারে আমরা একা এসেছিলাম।
হ্যাঁ, আমরা আগে দেখে গেছিলাম একা একা। ও পারে না, আস্তে আস্তে খায় তো, ঠান্ডা খেতে পারে না।
সব গাড়িতে আছে, ওয়েস্ট বেঙ্গলের সব গাড়ি।
ওরই খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর একটু আইসক্রিম দিয়েছি, ও খেয়ে নিয়েছে। এবার চলো ওকে দাঁড় করিয়ে খাইয়েছি। এবার যাব বালিগঞ্জ কালচারাল, নিশ্চয়ই শুনেছো। চলো ঠাকুরটা দেখি, প্যান্ডেলটাও দেখি। এবারে ওদের সে হয়েছে পঁচাত্তর বছর পুরন প্যান্ডেলটার। তো চলো ভিতরে থিমটা দেখি গিয়ে কেমন সুন্দর করেছে।
না গো, কি সুন্দর প্যান্ডেল হয়েছে গো। আর এবার পঁচাত্তর বছর পূরণ হয়েছে, তো সুন্দর হবে না? আর বালিগঞ্জ কালচারালে সবসময় একটা জিনিস থাকে, ওরা সবসময় সাবেকিয়ানার প্যান্ডেল করে। আর দেখো সাবেকিয়ানার ঠাকুরটাও নিয়ে আসে। আর এবারে প্যান্ডেলটা দেখো কি সুন্দর, রাজা রাজা একটা ব্যাপার। আর তারপরে কি বলতো, একটা মিউজিক, সুন্দর মিউজিক, ওই মিউজিকটার নাম আমি ঠিক বুঝতে পারছি না, একটা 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 সানাই না কি একটা বাজছে জানো তো, সিতারের মতন আওয়াজ, খুব সুন্দর। কিন্তু আমি তো দিতে পারবো না, না বলো কপিরাইট এসে যাবে, সেই জন্য দিলাম না। আর আমার বরকে বললাম ছেলেকে একটু সামলাও, আমি ভালো করে ভিডিওটা করি। ওরে বাবা, সে তো বড় ইউটিউবার হয়ে গেছে, ফোন ক্যাম ফোনটা নিয়ে ভালোই ভিডিও করছে। যখন আমি বলি একটুখানি ক্যামেরা করে দাও, তখন বলবে আমি পারবো না। যাক, আমাকে তো সবই করতে হবে, আমার ছেলেকেও সামলাতে হবে এবং ভিডিও করতে হবে, কারণ তোমাদেরকে তো দেখাতে হবে বলো। তোমাদের কেমন লাগছে? আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই কথাটা জিজ্ঞেস করবো, তোমাদের কোন ঠাকুরটা ভালো লেগেছে। যেই ঠাকুরটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলে আসলাম আর একটা প্যান্ডেলে, সামনে বেরাতেই বেশি দূর না, সামনেই এই প্যান্ডেলটা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, ভুলে গেছিস, একটু দাঁড়া।
এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে।
আর তোর মুখ ঠিক করো। না, ঠিক করো মুখ।
একটু বসে বস। কমেছে ঠান্ডা? ঠান্ডা হয়েছে?
না, আমাকে একটা দাও।
ভালো করে বসে হাওয়া খা। একটা নষ্ট হয়ে গেলে, হাত থেকে পড়ে গেলে আমি কি করবো?
অরিকে তো ফুল চার্জ দিয়ে নিয়েছি, আবার মোমো খাইয়েছি। আর মোমো খাওয়াতে গিয়ে আমার হাত থেকে মোমোটাও পড়ে গেছে। সে যাই হোক, খেয়ে দিয়ে তবে এত গরম, সেই সকাল থেকে বেরিয়েছি, এত গরম, তার মধ্যে ছেলেকে একটা কি করলাম, পাখা কিনে দিলাম। আর সবচেয়ে বড় ভুল হয়েছে, দেখো আমাকে দেখে বুঝতে পারছো, সেই সকাল থেকে বেরিয়েছি আর এখন বাজে সন্ধ্যে ছটা। আর কোথায় দাঁড়িয়েছি কতটা দেখলে তো, কতটা লাইন টপকে টপকে, এত তো দেখা যায় না। সে ওই প্রান্তে ছিলাম, ওই প্রান্ত থেকে ধাক্কা খেতে খেতে এই প্রান্তে আসলাম। এবার দেখো ধাক্কাটা কত আর কত মানুষ।
এবার চলে এসছি। সাবধান, আর ধর ভয় পাবি না কিন্তু, পুরো অন্ধকার। হ্যাঁ ভয়, ভূত আছে ওখানে। এই দেখ, এই দেখ, এই দেখ, ভূত বলছি না, ভূত।
চলো চলো ম্যাম, একটু সামনে চলো।
এই দেখ সব বসে আছে, সব জ্যান্ত।
হ্যাঁ হ্যাঁ,
বাবা,
ওখানে নাচ হচ্ছে, ওখানে আরো নাচ হচ্ছে, ওখানে শুটিং হচ্ছে, ওখানে নাচছে।
চল, ওই দেখ সব মুন্ডু নিয়ে বসে আছে।
গেটটা কেমন লাগলো দেখতে পেয়েছো তো? একটা বড় গরু বলতে পারো, মোষ বলতে পারো, যাই বলতে পারো, একটা গেটের উপরে বসে আছে। কি সুন্দর না? আর মনে হচ্ছে গোয়ার মধ্যে ঢুকছি। এটা কোথাকারের প্যান্ডেল দেখবে, জানবে? চলো ভিডিওটা দেখতে থাকো। তার আগে মহাদেবকে দেখিয়ে দিই। মহাদেবকে না দেখলে মনটা ভরবে না, কেন কি সুন্দরভাবে বানিয়েছে। আর আমার ছেলেকে একটু ভয় দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। আর আমার ছেলের অবস্থাটা তো খুবই খারাপ, এত গরমে ও নিতে পারছে না, এত গরম ও নিতে পারছে না। আর এখানে খুব মিউজিক হচ্ছে, সেই জন্য বাধ্য হয়ে আমি সাউন্ডটা বন্ধ করলাম, কারণ এখানে গান বাজনা সব চলছে, কপিরাইট এসে যাবে। আর এই হচ্ছে মহাদেব, এখানটায় মহাদেব বসে আছে, ওই যে সাইডে দেখতে পেয়েছো, ওই যে। আর মহাদেবের পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে। আর এখানে পুরোটাই মহাদেবের গান হচ্ছে। আর এই প্যান্ডেলটার নাম কি বলো তো? ত্রিধারা। তাই মহাদেবের পুরো জায়গাটা তৈরি করেছে, মহাদেব যেরকম জায়গায় থাকে, যেরকম পছন্দ করে সেরকমভাবে তৈরি করেছে। আর যার জন্য আমরা এসেছি সে হচ্ছে এই যে মা দুর্গা।
মা দুর্গার মুখটা দেখো কত সুন্দর। ত্রিধারার প্রত্যেকটা প্যান্ডেলই প্রত্যেক বছরই সুন্দর হয়। আগের বছরও তোমাদের সাথে শেয়ার করেছি, যারা যারা দেখোনি তারা তারা দু হাজার চব্বিশেরটা দেখে নিও, খুব সুন্দর হয়। আর এবারেরটাও খুব সুন্দর হয়েছে। এখানে গান বাজনা চলছে, সেই কারণে আমাকে সাউন্ডটা বন্ধ করতে হয়েছে। আর এরা তো থাকবেই। আর আমার ছেলে তো খুব খুব অসুস্থ হয়ে গেছে, আর কি কষ্ট যে হয়েছে আর তোমাদের বলে বোঝাবো। দেখো প্যান্ডেলটার থেকে বেরাতে না বেরাতেই একটা বড় বিরাট সাপ, এটা গিয়ে যেখান থেকে বেরানোর রাস্তা সেখানে। আর এখানেও মহাদেবের একটা ছবি, যাই হোক মহাদেবের না সরি, এখানে গণেশ দাদার একটা ছবি। তো যাই হোক খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর আমারও অবস্থা খুব খারাপ হয়েছে, আর আমার ছেলের অবস্থাও খুব খারাপ হয়েছে। কি বড় সাপ রে বাবা, কি সুন্দর প্যান্ডেলটা করেছে। কিন্তু প্যান্ডেলটা দেখে খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। কিন্তু অবস্থা সত্যি বলছি খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ অবস্থা। তাই এত ক্লান্ত হয়ে গেছি, ওর পাপা চলে নিয়ে চলে আসলো খাওয়াতে। মানে খাওয়ার মুখ চোখ দেখো কি অবস্থা আমার, অনিচ্ছায় খাওয়া, মানে অনেক ক্লান্ত হয়ে গেছি, দেখতে পাচ্ছ তো, মানে শরীরে আর জোর নেই, মানে খাওয়ার দরকার খাচ্ছি, এত মুখও চলছে না। ওর পাপাও বুঝতে পারছে, কথা জিজ্ঞেস করছে বলতে পারছি না। যাই হোক একটা সন্দেশ খেলাম, একটু জল খেলাম, তারপরে এবার উঠলাম, এই ধাক্কা খেতে খেতে বাসে উঠলাম। দেখো ওহ কী অবস্থা আমার, মানে মানে কী যে করছিলাম আমি নিজেই জানি না।
আমরা কোথাতে যেন বাসটা উঠলাম, ওই জায়গাটার নাম দেশপ্রিয় পার্ক। দেশপ্রিয় পার্ক থেকে বাসে করে এসে এটা হচ্ছে রুবি, রুবিতে এসে আবার বাস চেঞ্জ করলাম, মানে এক বাসে আসা গেল না, আবার রুবি থেকে বাস ধরে এখন বাড়ির দিকে গড়িয়া স্টেশন যাব। আমার দেখে তো মনে হচ্ছে যে কি সুন্দর দারুণ অবস্থা, খুব ভালো,
পেছনে আবার আরেকটা।
খুব ভালো অবস্থা গো।
ঠাকুর দেখতে বেরাবো আর ধাক্কা খাবো না, এ কখনো হয়? তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা পার্ট ষষ্ঠীর পার্ট ওয়ানটা দেখোনি অবশ্যই দেখে নিও, কার সাথে দেখা হয়েছে তোমরাও তো জানবে না। চলো আজকের মতন এখানেই রাখি।